রে।
দেখছস, একদম কাইটা দিছি। আমার আইছিল মুসলমানি করতে, এখন তুই নিজেই হিজড়া হইয়া গেলি। হা হা হা।
ওহ, বিশাল বড় রে। ওহ, ধর ধর ওরে ধর, আজ ওরে কাইটেই ছাড়মু। বাগিনা দাঁড়া কইলাম, আজকে তো রক্ষা নাই। আমি নিজে তোরে ধইরা হাজামের কোলে বসাই দিব।
ওরে ইয়ামিন, শোনা আমার দাঁড়া। আরে ভয় নাই তো বাবু, একটু সামান্য পিঁপড়ার কামড়ের মতন লাগবে।
খবরদার, কেউ আগাবা না, আগাইলে কিন্তু খবর আছে। মামা তুমিও আগাবা না কইলাম। দেখতে দেখতে তো শীত পড়ে গেল।
হ্যাঁ, ভালোই শীত পড়েছে।
আমি না বাড়ি থেকে ভাপা পিঠা খাই আইলাম, মেলাটি গুড় আর নাইকেল দিয়া মা পিঠা বানাইছিল, সেই লাগছিল।
ইয়ামিন একা একা খেলে, আমগো লাইগা আনলা না?
আরে আনমু কি, তোরা তো এত সকালে উঠোস না। আচ্ছা পরে যাইস, খাওয়া মনে।
খবর কি হুনছস? ওই বোতল গিট্টু আর সিয়াম রে এইবার মুসলমানি করাইয়া দিছে।
কি, সিয়ামরেও করাই দিছে?
হ্যাঁ জানোস, আমরাও দেখতে গেছিলাম।
কি, তোরাও দেখছস? তোরা না মাইয়া মানুষ, তোরা গেছস কেন?
আরে আমরা মাইয়া মানুষ হইলেও কি হইব, আমগো দেখার মেলা শখ। কেমনে কাইটা দিল। সিয়াম তো মেলা কান্নাকাটি করছে। ওই দেখ সিয়াম আইতাছে।
ওই ওরে কি মুসলমানি করাইছে নাকি, যেভাবে আইতাছে?
ওই কি রে, তুই এই অবস্থায় বাইরে হইছস কেন?
কি করমু, ঘরে থাকতে আর ভাল লাগে না, তাই তোগো লগে আড্ডা দিতে আইলাম।
দেহি তো কি অবস্থা।
না না না, দেখিস না।
ই, আমরা দেখবো না।
যখন কাটছে তখন দেখাবার পারছস, আর এখন দেখাইতে পারবি না?
আরে কাটলো যখন তখন দেখার উৎসাহ আসিল, এখন আর নাই। দেখ কষাইতাছে কিভাবে।
দুলাভাই ওই দেখেন আপনার পোলা গাছের চিপায় বইসা আড্ডা মারতাছে। এই ইয়ামিন।
সর্বনাশ, আব্বু আম্মু সাম্বা সব আইতাছে, আজকে আমার আর রক্ষা নাই।
কিরে, সারা গ্রাম খুঁজা তোরে পাই না, তুই এইখানে? চল বাবা বাড়ি যাই।
কোনখানে যাব?
ইয়ামিন চলো বাড়ি চলো, তোমার লাইগা নতুন লুঙ্গি আর পাঞ্জাবি কিনছি।
লুঙ্গি পাঞ্জাবি দিয়ে আমি কি করবো? লুঙ্গি পাঞ্জাবি তুমি পরো সাম্বা, আমি যাবো না।
কেন ভুইলা গেছস? ছাও কাটান লাগবো না?
সাও? কিসের সাও আঙ্কেল?
আরে মুরগির ছাও নাই ইয়ামিন, তোরা ছোট মানুষ বুঝবি না, আমরা ওর মুসলমানি করামু। এই ফাজিল বলা আয়।
না আমি যাব না মামা, তুমি আমার বাঁচাও।
আরে আমি বাঁচামু কি, আমি নিজেই তো আইছি তোর ধরতে। আমারও হইছে, তোর বাপেরও হইছে, এখন তোরও হইব।
আর দৌড়ানি দিস না ইয়ামিন, এই যে হাজাম সাহেব রেডি, একবারে কাম সাইরা লইব। বাকি না বেশি নড়াচড়া করিস না, নড়লে কিন্তু আঁকা বাঁকা হয়ে যাইব, তখন বিয়ে করতে পারবি না। চুপচাপ বইসা থাক।
না না, আমি করব না। বাবা মামা আমারে সাইরা দাও, আমার শরীরটা ভালো না, আমার ডায়াবেটিস হয়েছে, আমার প্রেশার হাই হয়ে গেছে।
ও মা, এইটুক পোলার আবার ডায়াবেটিস কবে হইলো? দুলাভাই অত ভয়ে আবল তাবল বকতাছে।
আরে বেটা, ভালো করে বসো, সুরসুরি দেওয়ার আগেই কাম শেষ হয়ে যাইব।
আম্মু, তোমরা না আমারে মেলা আদর করো, বাবা আর মামারে কও না আমারে ছাইরা দিতে। আচ্ছা ঠিক আছে, যদি করতেই হয় আমার একটা শেষ ইচ্ছা আছে।
কি ইচ্ছা ইয়ামিন, কও।
আমারে আগে পেট ভইরা পোলাও কোরমা খাওয়াইতে হইব আর এক গ্লাস ঠান্ডা শরবত। মুসলমানের সময় যদি মইরা যাই তাইলে তো আর কষ্ট পাবো না।
এই বেটা ড্রামা বাস, তুই কি ফাঁসির আসামি নাকি যে লাস্ট উইশ পূরণ করন লাগবো? দুলা ভাই আপনি হাত ধরেন, আমি পা ধরতেছি। হাজাম ভাই আপনার দেরি করেন না।
আহা ফয়সাল থাম না, ইয়ামিন খাইতে চাইতেছে, খাওয়াই নে।
হাজাম কাকা, আপনার ছুরিতে জং ধরছে, ওইটা দিয়ে কাটলে তো আমি ধনুষ্টঙ্গ হয়ে মরে যাবো।
আরে না, এটা স্পেশাল ইস্পাতের ছুরি।
খবরদার, আমার কাছে কেউ আসবে না।
ও আল্লাহ, ইয়ামিনের কি হইলো? চোখ উল্টায় ফেলতেছে।
আমি ইয়ামিন না, আমি পেতনি। আমার গায়ে লোহা লাগাইলে এইবারে সবাই ঘাড় মটকাই দেবো। ফয়সাল, তোর ঘাড় আগে মটকাই দেবো।
কিরে মামার নাম ধরে ডাকতেছস কেন? দুলা ভাই ঘটনা তো সুবিধাজনক না।
ও মা, ইয়ামিনের উপরে জিন আসর করছে মনে হয়। ওগো আজকে থাক, শ্রাবণী জলদি হুজুরের খবর দে।
ভাই সাহেব, পোলা তো সুবিধার না, জিনের আসর থাকলে তো ছুরি চালানো ঠিক হইব না।
আরে ধুর, কিসের জিন আর কিসের ভূত, ও তো অভিনয় করতেছে। ফয়সাল দে তো আমার লাঠিটা, জিন পিটায় নামাই আজকে।
বাবা লাঠি আনতাছে, জান বাঁচানো ফরজ।
ইয়ামিন উপর উঠলি কেন বাবা? নাম বলছি। ওই বাগিনা নাম কইতাছি, নাইলে কিন্তু খবর আছে। আমি মই দিয়ে উঠলে পিঠার চামড়া থাকবো না কিন্তু তোর।
ইয়ামিন, আমি তোমারে আইসক্রিম খাওয়ামু, হাজম কাকারে বিদায় করে দিমু, তুমি নামো।
আইসক্রিম তোরা খা, আমি জীবনে নামবো না। আর যদি জোর করো আমি কিন্তু সাপ থেকে লাফ দিব।
না না বাবা, লাভ দিও না, হাত পা ভাইয়া যাইব।
লাভ দিবি মানে? ফয়সাল মইটা ধর, আমি উঠতাছি।
টাটা বাবা, টাটা মামা, আমি গেলাম, পারলে ধরো।
গেল রে ইয়ামিন, আবার বাইকা গেল। দৌড়ান দুলা ভাই দৌড়ান।
কি রে ইয়ামিন, তুই যে পালালি, রাত পোহাইলে তো তোরে আবার ধরবো।
আরে শোন, আমি একটা বুদ্ধি করছি। ওরা নাকি আমাকে কালকে সকালে আটকে রেখে হাজমরে দেয়া মুসলমানি করাইবো, কিন্তু ওরা তো ইয়ামিনরে চেনে না, আমি হাজমরেই কাটামো।
কিভাবে আটকাইবি ইয়ামিন?
ঠিক আছে, কালকে সবাই রেডি থাইকো।
যাই, ওই দুষ্ট পোলাটারে আজকা মুসলমানি করাই ছাড়মু। ওর মামা বাপ আমার ডবল টাহা দিব কইছে।
ওরে বাবারে, কে আছিস বাসা?
ওই ধর রে, আজকে ওরা শিক্ষা দিয়া ছাড়মো।
এই তোমরা কি করতাছো? ছাড়ো আমারে।
আমারে কয় কি মুসলমানি করাইবো, আজকে তোর এমন কাম করমু সারা জীবন মনে রাখবি। ওই ধর ওরে।
ওরে বাবারে, গেলাম রে।
দেখছস, একদম কাইটা দিছি। আমার আইছিল মুসলমানি করতে, এখন তুই নিজেই হিজড়া হইয়া গেলি। হা হা হা।
ওহ, বিশাল বড় রে।
কাকা, আপনার এই অবস্থা, আপনারে কি ইয়ামিন কাইটা দিছে? হাজামের এখন হিজড়া হওয়া ছাড়া উপায় নাই। আমি যাইগা বাবা।
বলো, 1 2 3.5।
1 2 3.5।
পক্ষীর মাথা গেল ময়মনসিং।
পক্ষীর মাথা গেল ময়মনসিং।
ও দাদি, দেখা যাও, আমার চার্জ লাইটের ব্যাটারি পাল্টাইতাছে।
ও দাদি, দেখা যাও, আমার চার্জ লাইটের ব্যাটারি পাল্টাইতাছে।
ভবিষ্যতে আলো দিব বেশি।
ভবিষ্যতে আলো দিব বেশি।
পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন, হে।
হা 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 হা। ইয়ামিন, আমার নাম ময়না। খতনা না করলে আমার ঘুম ভালো হয় না। বিয়ে যদি করতে চাও আমার কাছে ধরা দাও, যদি করো বাড়াবাড়ি টুনটুনি কাইটা নিয়ে যাব আমার বাপের বাড়ি। এই ইয়ামিন, এত দৌড়াচ্ছিস কেন রে? একটু পরেই তো তুই আমাদের দলে যোগ দিবি। আয়, তোর টুনটুনি কাটার আগে তুই আমাদের দলে যোগ দে।
What the fuck? না, আমি তোমাদের দলে যোগ দিব না। তোমাদের দলে যোগ দিলে আমার একটা মাত্র বান্ধবী অনাথ হয়ে যাবে। আমি আমার বান্ধবীকে অনাথ করতে চাই না। সাম্বার বাচ্চা! ওরে বাবা রে, আমি গেলাম রে। আমি তোমাদের দলে যোগ দিব না। আম্মু, কে যেন আমার টুনটুনি কেটে নিচ্ছে। আরে আমি কি করি, আমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেল। আরে আমি কি স্বপ্ন দেখছিলাম? আমার টুনটুনিটা আছে না গেছে? যাক, এবারের মতন বেঁচে গেলাম। আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম, কিন্তু কার এত বড় সাহস আমার টুনটুনি কাটতে চায়? একটা কথা কোনোভাবেই মাথায় আসছে না, হঠাৎ করে আমার টুনটুনির উপরে এত আক্রমণ হচ্ছে কেন?
আমার গান নাই রে, আমার গান নাই রে। হেই তাদিনা দিনা না না তানা না রে, আমার গান নাই রে, আমার গান নাই রে।
টুনটুনিটা দেখে কেমন যেন সন্দেহ লাগছে, সত্যি সত্যি কেটে নিয়ে গেল কিনা সেটা বুঝতে পারছি না। বুঝছি, আমার টুনটুনিটা মাপ দিতে হবে, কিন্তু কার সাথে মাপ দেওয়া যায়? হয় আব্বু না হয় মামা, কিন্তু ওরা দুজন কি রাজি হবে টুনটুনি মাপ দিতে?
বগুড়ার দই হলো এবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়। বগুড়ার দই হলো এবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়।
ইয়ামিনের মা, ইয়ামিন তো অনেক দুষ্ট হয়ে যাচ্ছে। ঘরের ভেতরে যেখানে সেখানে স্পাইডারম্যানের স্টাইলে হিসু করছে।
তাহলে এখন কি করবা?
আরে ইয়ামিনের খতনা করাতে হবে।
হ্যাঁ ঠিক বলছো, ও সারা ঘরের মতো করে গন্ধ করে ফেলে। ইয়ামিনের যন্ত্রণায় এই বাড়িতে টিকে থাকা দায়।
হ্যাঁ, ওর তো প্রায় 7 বছর পার হয়ে গেল, এখন ওর খতনা করাটা জরুরি।
তা কবে করাতে চাও? দিনক্ষণ ঠিক করছো কি? অবশ্যই ভালো কাউকে দিয়ে খতনা করাতে হবে।
আমি পরশুই একটা হাজমকে তলব করেছি, শুনেছি উনি নাকি বিলেত থেকে খতনা করার ডিগ্রি নিয়ে আসছে। ওকে যত্না করে খতনা করে দেবে। ধুরু, আর কি যত্ন করে খতনা করে দিবে।
What the ফাও কথা।
কি বলে কিছুই তো বুঝতেছি না। যাই দেখি মামার কাছে এসব বিষয়ে কিছু জানতে পারি কিনা।
মামা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম মামা, কি হয়েছে? এত ভয়ে ভয়ে আছো কেন? আবার নতুন কোনো ঝামেলা পাকাইছো নাকি?
না মামা, নতুন করে কোনো ঝামেলা পাকাই নাই, একটা কথা জিজ্ঞাসা চাইলাম। মামা, খতনা মানে কি? মামা বলল আমাকে নাকি খতনা করাবে।
খতনা মানে তোমার টুনটুনি কেটে দিবে।
What the ফাও কথা।
আমার কোনো টুনটুনি পাখি নাই, আমার একটা কুটি বাবু আছে।
হ্যাঁ বুঝছি বুঝছি, ওই যে কাইল্লা কুত্তাটার কথা কইতেছো না?
কুত্তা বইল না, ওর নাম টাইসন, বুঝছো? আর কালো না, ও একদম চকলেট কালার।
আগে কালার চিনো, তারপর আমার টাইসনকে নিয়ে কথা বলবা।
হ্যাঁ বুঝছি বুঝছি ইয়ামিন, টুনটুনি হইলো তোমার নুনটির উপরের কিছু অংশ কেটে ফেলবে, আর এরপর তোমার আব্বু আম্মু অনেক মানুষকে দাওয়াত দিবে, তারপর ওই মানুষগুলো আমাদের বাড়িতে এসে দাওয়াত খাবে।
কথা হইলে কথা তা না,
তাতে আমার লাভ কি?
তোমার লাভ হচ্ছে যেই মানুষগুলো দাওয়াত খেতে আসবে সেই মানুষগুলো তোমাকে 100-200 টাকা থেকে শুরু করে 2-3 হাজার টাকা পর্যন্ত দিয়ে যাবে। সেগুলো দিয়ে তুমি চানাচুর, বিস্কুট, তোমার পছন্দের গ্রিন চিপস খেতে পারবে, আর তোমার বান্ধবী শম্পাকেও খাওয়াতে পারবে।
কথা হইলে কথা তা না। I just
কিন্তু আমার বাবা তো কাতুকুতু আছে, কাটতে পারবে না।
আরে ওইটা তোমার বামে করবে না, তোমার টুনটুনিতে করবে বোকা।
what the ফাও কথা।
তাহলে মামা আমাকে কবে খতনা দিবে? আর আমি কবে গ্রিন চিপস কিনে খাবো? তুমি কি জানো কিছু?
আমি তো শুনলাম এই শুক্রবারেই নাকি খতনা দিবে, তোমার টুনটুনি ঘেচাং করে দেবে। হা হা।
পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
ইয়ামিন, তুমি সুমির বাইস্তা না?
দেখতে তো ফকির ফকির লাগতেছে, আবার জিগাও মেয়েদের কথা।
তুমি কে আর তুমি কে?
আমি হইতাছি হাজাম, বেলের থাইকা ট্রেনিং নিয়ে আইছি খতনার উপর। আমি সবাইকে যত্না করে খতনা করে দিই। তোমার ছোট্ট ডলফিনটা কাটতে আইছি। তোমার আব্বা আমারে কল দিছিল, তুমি নাকি স্পাইডারম্যানের মতো টুনটুনি ঘুরাইয়া ঘুরাইয়া হিসু করো। তোমার টুনটুনির স্পিড কমাইতে আইছি।
চুপ থাকো, এত কথা বলতেছো কেন?
আমার কোনো ডলফিন নাই, এটা আমার পছন্দের গান। তুমি তো রাতে এসে আমার জ্বালাইছো, তোমার লাগে আমার টুনটুনি একবার হারাই যায়, একবার ফিরে আসে। হবে না, তুমি যাও। আমার টুনটুনিটা অনেক ছোট, ছোট্ট একটা জানে তুমি জুলুম করো না।
ছোট হোক বড় হোক তবুও আমার। ইয়ামিন, এখন তুমি বাসায় গিয়া গোসল করবা, আমি চা খাই আইতেছি, আবার পালায়া যাও না ইয়ামিন।
ভাগে আমি
ওই লোকটাই হাজম, তোমার টুনটুনি কেটে ফেলবে।
কথা বললে কথা তা না, এত দৌড়াদৌড়ি করার উচিত নাই।
মামা তো বলছে তেমন কিছু না, শুধু একটু পিঁপড়ার কামড় দিবে।
কে বলছে এই কথা? ওইটা পিঁপড়ার কামড় না, ওইটা অন্য কিছু।
বাপরে বাপ,
কি ইয়ামিন, হাঁপাচ্ছ কেন?
আরে দেখো গিয়া টাইসনের মা ওর দাবরানি দিছে।
What the ফাও কথা, এত সাহস সাইজা লাভ নাই।
আরে একটা লোক আমার ভবিষ্যৎ নিয়ে যেতে চাইছিল।
কি বলো ইয়ামিন, কিছুই তো বুঝি না। কে ভবিষ্যৎ নিয়ে যাইব?
একটা লোক বলল আমার টুনটুনি নাকি কেটে ফেলবে, আমি ভয়ে পালাইছি।
আসসালাম আলাইকুম আপা, আপনাকে বাসায় নাকি খতনা করাইতে হইব? ইয়ামিন কই? ওরে জলদি দইরা আনেন, ওর টুনটুনিটা কাটাইতে হইব।
ইয়ামিন যাও গোসল করে আসো।
আম্মু, যে লোকটা আমার খতনা করাবে তাকে টাকা দিতে হবে না।
টাকা তো দিতেই হবে, টাকা ছাড়া আবার কেউ কাজ করে নাকি ইয়ামিন?
আম্মু, টাকা যেহেতু দিতেই হবে, এক খরচায় মামার খতনাটাও কইরা দাও, তাহলে একসাথে মামা ভাগ্নার খতনা হয়ে যাবে, আর অতিরিক্ত টাকাও লাগবে না।
ইয়ামিন, তুমি কি গোসল করতে যাবে না পুলিশ ডাক দেবো?
না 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 না, চেতো না চেতো না, বেশি রাগ করলে চুল পড়ে যায়। যাইতাছি। Made me are you, made me are you, গোসল শেষ, এবার মাথা মোছো, মাথা মোছো, মাথা মোছো।
দেখো ইয়ামিন, এটা তোমার নতুন নানু, বেশি কিছু না। নানু তোমার ননটিটা কেটে দিবে, একটু পিঁপড়ার কামড় লাগবে, আর কিছু না।
What the fuck কথা।
আমি হুদাই পিঁপড়ার কামড় খাইতে যাব কেন? আর উনি কি পিঁপড়ার কামড়ের বিজনেস করে নাকি? হ্যাঁ।
আসো ইয়ামিন, নানা ভাই এখানে এসে বসো।
ইয়ামিনা আপু, বাইরে আসো, জলদি আসো, কাজ আছে।
আরে বেটা, তুই তুই ইয়ামিনের আব্বু, তোরেও তো আমি খতনা করাইছি।
আব্বু, তোমার হাজামরে কত টাকা দিছিলা?
এই 10-20 টাকার মতো।
আমার বেলায় এত বেশি কেন? ও বুঝছি, আমার টুনটুনিটার দাম বেশি, এর জন্য হাজমেরও খরচ বেশি, তাই না আব্বু?
না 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 না, চেতো না চেতো না, আমি ব্যাপারটা বুঝে বলতেছি।
আব্বু, আসলে কি পিঁপড়ার কামড় দেয়?
আরে না না বাবা, ভয় পেও না, পিঁপড়ার কামড়ের চেয়েও কম ব্যথা।
মামাকেও আমার সাথে হাজমের কাছে বসাই দাও।
কথা কম বলো ইয়ামিন।
I can do anything and it's my new mission.
ইয়ামিনের বাবা ইয়ামিনকে শক্ত কইরা ধইরেন।
আব্বু, তোমার খতনার সময় কে চোখ ধরছিল?
আরে তোর দাদা।
আম্মু, একদম তাকাবা না যখন আমি ন্যাংটা থাকবো।
তোমার নাম কি?
আমি জম্বি।
আমাকে দেখলে তোমার ভয় করে না? ইঞ্জেকশন কেন?
আরে বাবা, ইনজেকশন দিব না তো, এই যে এটা দেখতেছো না, এটা দিয়ে টুকুস। এই দাঁড়া ইয়ামিন, দাঁড়া।
এই দাঁড়াও ইয়ামিন, দাঁড়াও।
বাবা তুমি নাইমা পড়ো, তোমার মুসলমানি করামু না। না না ভাই, কাটবো না, খালি চামড়া ছিলমু আর কি।
আরে ইয়ামিন, তুমি যদি মুসলমানি না করো তাহলে বড় হতে পারবে না, আর বিয়েও করতে পারবা না।
আমার বিয়ে করতে হবে না, তুমি থাকলেই হবে। না, আমি কাটতে পারবো না।
ইয়ামিন, তুমি যদি মুসলমানি না করো তাহলে আমিও থাকবো না।
শম্পা, যাও না, দুঃখ পাবো।
না না বাবা, তুমি নামো।
না না, উনি ইঞ্জেকশন দিব। এই না না, তুমি তোমার টুনটুনি কাটো, আমারটা ধরবা না।
না বাবা, উনি ওনারটা কাটছে।
না আব্বু, আমি কাটবো না, তোমারটা কাটাও।
আরে কি বলো ইয়ামিন, আমি তো আমারটা কাটছি।
না, তুমি আবার কাটাও।
এই ইয়ামিন, তোমাকে নামতে বলছি না, তুমি নামো।
তোমার এত টানা থাকলে তুমি কাটো শম্পা।
না না ভাই, আমি তোমার লগে লগে যেটা কমু তুমিও সেইটা কইবা, বুঝছো?
না, আমি বলতে পারবো না।
বলো 1 2 3.5।
1 2 3.5।
পক্ষীর মাথা গেল ময়মনসিং।
পক্ষীর মাথা গেল ময়মনসিং।
ও দাদি,
ও দাদি,
দেখা যাও, আমার চার্জ লাইটের ব্যাটারি পাল্টাইতাছে।
দেখা যাও, আমার চার্জ লাইটের ব্যাটারি পাল্টাইতাছে।
ভবিষ্যতে আলো দিব বেশি।
ভবিষ্যতে আলো দিব বেশি।
বিয়া কয়টা করবা ইয়ামিন?
কয়টা করলে ভালো হবে?
একটা করলে ভালো হইব।
আরে না, আমি করবো 11টা, তোমার একটা দেবো।
ও আচ্ছা বুঝলাম। তা কালা করবা না ফর্সা করবা?
একদম ফর্সা লাগবে।
মেয়েকে করবা নাকি মেয়ের দাদিকে করবা?
আপনার বউকে করব।
হ্যাঁ নানা ভাই, আমার বউটা বাচ্চা নাই, তোর বউটা আমারে দিস। আচ্ছা প্রায় শেষ, এবার তোমার ওই প্রিয় গানটা গাও, এরপর আমি তোমাকে ছেড়ে দেব।
বগুড়ার দই হলো এবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়। বগুড়ার দই হলো এবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়।
নাও ইয়ামিন, তোমার মুসলমানি হইয়া গেছে, ওরা এখন চাল ভাজা খাওয়ান, আরাম পাইবো।
আরে না না, একটা ভ্যানিলা হ্যাপি বার্থডে কেক।
কিরে ইয়ামিন কই, বাসা যায় না যে এখন?
আরে ওই দেখ, ওর টুনটুনি কাইটা ফেলছে।
সাম্বা আসছো তুমি? তোমার মাছটা কি বড় হয়েছে?
ইয়ামিন, তুমি খুব বেয়াদব হয়ে গেছো, একদম চুপ। যাও ঘরে গিয়ে শুয়ে থাকো আর লুঙ্গি উঁচা করে হাঁটো।
কথা হইলে কথা তা না। তোমার মাছটা কি এখন বড় হয়েছে?
ইয়ামিনের বাচ্চা!
পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
আম্মু, এভাবে আর কতদিন শুয়ে থাকতে হবে? আমার তো শুধু শম্পার সাথে খেলতে মন চায়।
এই তো আর দু একদিনের মধ্যে তুমি সুস্থ হয়ে গেলে শম্পার সাথে খেলতে পারবে।
মামা তুমি আইছো?
কি খাইবা ইয়ামিন, শুধু নাম বলো, এক্ষুনি তোমার সামনে হাজির করতেছি।
What the ফাও কথা!
আরে রাখো তোমার ফালতু কথা, তাড়াতাড়ি আমাকে বাইরে খেলতে নিয়ে যাও, ঘরে বসে থাকতে আমার আর ভাল লাগতেছে না।
তুমি কোথায় বন্দি? আমরা সবাই তো তোমার কাছে, ভালো লাগবে না কেন? তোমাকে বাইরে নিয়ে যেতে পারবো না ইয়ামিন, এই অবস্থায় তোমাকে বাইরে নিলে তোমার মা আমাকে শেষ করে ফেলবে।
তুমি কি এখনো খতনা করছো? তুমি বুঝবা কিভাবে? তোমার এখন খতনা হইলে বুঝতা বাইরে না গেলে কেমন লাগে।
আরে ইয়ামিন, আমি বুঝতে পারছি তোমার রুমে কেন ভাল লাগছে না।
কেন শ্রাবণী, কেন ইয়ামিনের রুমে ভালো লাগছে না?
এখন যদি শম্পা আসে, এই বাড়িতে কেউ না থাকলেও ইয়ামিনের ভালো লাগবে।
আরে তোমার এই ঠকবাজ গল্প আর কেউ খায় না, চুপ থাকো তুমি।